দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গ্রামের পুকুর সেচে মাছ ধরার চমৎকার এক দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট বড় তারপরে সবাই মিলে মাছ ধরতেছে এবং মহিলাও দেখতে পাচ্ছেন আপনারা, মহিলা দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় মাছগুলো উপরের দিকে উঠতেছে। দেখতে পাচ্ছেন এখানে শিং মাছ, এই যে ছেলেটি শিং মাছ নিয়ে আসছে উপরে। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছটা ধরছে, শিং মাছের দিয়েছে এক সের হান্দাইয়া দিছে হাতের মধ্যে। আরে আল্লাহ মাফ করো সবাইকে তুমি। দেখতে পাচ্ছেন আপনারা বিলের মাঝে পুষ্কুনি, তো সেই পুষ্কুনি সেচ দিয়ে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন ছোট ওই যে একটি টাকি মাছ ধরছে ওই ছেলেটি। এই যে একজন ছেলে ধরছে শিং মাছ। এখানে টাকি মাছ, শিং মাছ এই দুইটা মাছই বেশি, আরো মাছ আছে তাও কম না। ওই যে ওই ছেলে এক এক করে দুইটা মাছ নিছে। যে একটি মাছ ছেলেটি দিল। দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে যে ওনার সামনে মহিলা দেখিয়ে দিচ্ছে কোথায় মাছটা উপরের দিকে উঠছে। হ্যাঁ পাইছে। ও আরো একটি আছে এখানে। তো যাই হোক, আপনাদেরকে উপরে গিয়ে বেরেলের মাছগুলো দেখাবো। বেরেলে অনেক মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টাকি মাছ, তারপর রয়েছে শিং মাছ, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে বিভিন্ন জাতের মাছ দেখা যাচ্ছে এখানে। টাকি মাছের সংখ্যাটাই বেশি, তারপরে শোল মাছও আছে কিছু কিছু। দেখতে পাচ্ছেন আপনারা। তেলাপিয়া মাছটা একটু বড় সাইজের তেলাপিয়া মাছ। তারপরে কালো কালো সব মাছের মাথা দেখা যাচ্ছে, সবই কালো কালো দেখা যাচ্ছে। তারপর শিং মাছও আছে এখানে দেখা যাচ্ছে। শিং মাছ চিপায় চিপায় আছে। ওই যে শিং মাছ উপরে উঠছিল, দেখতে দেখতে পাচ্ছেন আপনারা।
তো আরো মাছ আছে, তেলাপিয়া মাছও আছে।